সর্বোচ্চ পনেরো লাখ টাকা দামের গরু আছে।
পনেরো লাখ।
জি
আচ্ছা আচ্ছা, আপনি তো মনে হয় দুই একটা বিক্রিও করেছেন।
হ্যাঁ, বিক্রি করছি। আমি সারা বছরই বিক্রি করি।
কেমন?
দেখা যায় ঈদ উপলক্ষে তো আসলে গরু পালন করে সারা বছর পাইলে লাভ নেই। ভালো লাগে কিনি, কিনে পালি, যে আর ভালো হয় আজ কিনলাম কাল একজন পছন্দ হলো কালকে নিতে পারে। একটা গরু রইলো মনে করেন যে কিসের ছয় মাস কিসের এক বছর, তাই এগুলো সমস্যা নেই।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ, আর আপনারা জানেন কুরবানি ঈদ মানে হচ্ছে ষাঁড় গরুর ধামাকা। আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় সুন্দর সুন্দর গরু নিয়ে প্রস্তুত থাকেন খামারিরা। প্রান্তিক পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো সব গরু। আর আপনারা দেখতে পাচ্ছেন মেহেদী ভাইকে। মেহেদী ভাইকে মোটামুটি সবাই চিনেন, কারণ হচ্ছে উনি বাংলাদেশের সেরা সেরা কালেকশন প্রতি বছর দেখিয়ে থাকেন। ঢাকাতে আমরা গত বছর ভিডিও করেছিলাম, পঞ্চাশ লক্ষ টাকা দামি একটা গরুই ছিল। তো জানেনই ওনার কালেকশন থাকে অন্যতম সেরা কালেকশন। তো ওনার বাড়িতে আসার পরে দেখলাম মাশাআল্লাহ ভিতরে রয়েছে ব্রাহ্মা রয়েছে, আপনার শাহিওয়াল রয়েছে, সব ধরনের গরু ওনার এখানে রয়েছে। আজকেও আপনাদেরকে কিছু ধামাকা কালেকশন দেখাবো আস্তে আস্তে। আমরা এখন তিনটা বের করেছি, আরও বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আর মেহেদী ভাইয়ের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ, যেটা গরুর জন্য বিখ্যাত, সিরাজগঞ্জ শাহজাদপুর তালগাছি, যে কেউ চিনে, কারণ এখানে হচ্ছে গাভীর জন্য বেশি বিখ্যাত, ষাঁড় গরুও রয়েছে। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি করতেছেন?
গরুটা
মাশাআল্লাহ, আসলে মানে ধরার মতো ইচ্ছা করবে। দর্শক বন্ধুরা দেখুন, যেমন চুট যেমন গলা, কি ভাই মাশাআল্লাহ মেহেদী ভাই।
থাকো, দেখে দেখে কেনা হয় তো ভাই, মানে দেখে পছন্দ না হলে তার কেনা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগে হচ্ছে গরুর সৌন্দর্য, মানে সৌন্দর্য হচ্ছে মেন, যেহেতু কুরবানি উপলক্ষে দেওয়া।
জি জি জি, অবশ্যই
আর আপনি তো ঢাকাতেও পালন করেন, বাড়িতেও করেন, আপনার খামার যেখানে যাই, ঢাকাতেও তো দেখিয়েছিলাম সেই পঞ্চাশ লক্ষ টাকার গরু আপনার খামারে থাকে, সব চয়েসফুল গরু।
আপনাদের দোয়ায়।
আচ্ছা, দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে কতগুলো আছে?
পঁচিশের জন্য বাড়িতে আছে আপনার বেচার মতন আছে সাতটা।
ষাটটা, মানে এরকম সাইজের সব, এর চেয়ে বড় আছে ভিতরে দেখলাম।
জি হ্যাঁ, এর সাথে বড় আছে। জি জি জি, এর সাথে হ্যাঁ ভিতরে আছে।
তো মেহেদী ভাই মাশাআল্লাহ কি দেখতে পাচ্ছি, এক একটা কি কালেকশন করেছেন দর্শকদের জন্য?
এটা আসলে কি আর বলবো, এটা ছোটবেলা থেকেই পালা তো, মনে করেন যে খাবার খায় অনেক ভালো, খাবার খাওয়ার কারণেই তো এরকম অত সৌন্দর্য হয়।
আচ্ছা আচ্ছা
তারপর তো দেখে কিনতে হয়, ভালো না হলে তো জাত ভালো না হলে তো এত সুন্দর হয় না। জাতের সাথে হলে গরু সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু নিয়ে এসেছেন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে?
জাতের ভিতর আপনার আমাদের বাংলাদেশে শাহিওয়ালের উপর গরু নাই, শাহিওয়াল গরুই সৌন্দর্য।
হুম হুম,
এবং বামা করজ গরুগুলো কি অল্প দিনে অনেক মোটা তাজা হয়ে যায়।
মোটা তাজা হয়েছে।
জি, এই জন্যে বামা করজ রাখা লাগে। তাছাড়া শাহিওয়াল গরুই বেস্ট।
আচ্ছা, তো মেহেদী ভাই, আমরা কিন্তু আপনার ভিডিও আগের বছরও দেখিয়েছি, এর আগের বছরও দেখিয়েছি। বিশেষ করে আপনি ঢাকাতে তো মাশাআল্লাহ ধামাকা সব কালেকশন, বাড়িতেও কেমন কালেকশন আছে?
ঢাকাতে এক জায়গায় অনেক গরু থাকে, আর বাড়িতে আমার মনে করেন যে জায়গা কম, আপনি পনেরো বিশটা রাখা যায়, কিন্তু এখানে তো আর গরু রাখিনি। এখান থেকে ওই একটা একটা করে দিয়েই ঢাকাতে আপনার জি করা হয়।
ঢাকাতে ইয়া করেন, মানে মূলত সাপ্লাই দেন এদিক থেকেই।
জি জি হ্যাঁ, এখান থেকে আপনার ওই দেখা যায় যে গরু তার একবারে লট কেনা যায় না, লট কিনলে তো আর গরু ভালো হয় না, বেছে বেছে একটা একটা করে কিনা হয়, বেছে বেছে কেনা হয় তো।
হুম হুম, একদম বেছে বেছে নেন। না, আপনার কালেকশনে বাই প্রশংসা করতে হয়। ঢাকাতে অনেক গরু দেখি আমরা, যেখানে সবগুলোই এক্সক্লুসিভ। বাড়িতেও দেখতেছি আপনার ওইদিকে দেখলাম একটা এক্সক্লুসিভ ব্রাহ্মা রয়েছে।
হ্যাঁ, ওটা বাচ্চা।
আচ্ছা, এগুলো কি বাংলাদেশ থেকে সব সংগ্রহ করেন?
হ্যাঁ, সব বাংলাদেশে, আমার বাইরে কোনো গরু নেই।
আচ্ছা, ওই ভিতরেও দেখলাম যে ওইগুলো কি,
আর ভিতরে আছে, ভিতরে বড় গরু আছে।
ওইগুলো কি শাহিওয়াল?
না, ওটা আপনার ভিতরে আছে এলো আপনার বামা করজ আছে, এমনি সাইওয়াল করজ আছে, করজ।
আচ্ছা, ওইটাও আমরা বের করে দেখাবো দর্শকদের জন্য।
হ্যাঁ, বের করে দেখা যায়।
তো দুই হাজার পঁচিশের জন্য কতগুলো বাড়িতে আপনার কালেকশন আছে? ঢাকাতে তো অনেক থাকে,
এখন এখন রানিং আছে সাতটা বিক্রির মতন আছে বাড়িতে।
ষাটটা বিক্রির মতো আছে।
জি,
ষাটটাই কি এক্সক্লুসিভ?
সাতটাই আশা করি যে ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো মেহেদী ভাই, আপনার কাছ থেকে আসলে কিছু টিপস জানার দরকার। আপনি কিভাবে বুঝেন যে এই গরুটা এত বড় হবে? কারণ আমরা দেখলাম যে একটা মেলা থেকে ছোট বাচ্চা নিয়ে এসেছেন, এটাই দেখলাম মাশাআল্লাহ বিগ সাইজ হয়ে যাচ্ছে।
এটা
মানে কি কি বৈশিষ্ট্য দেখে আপনি গরু কেনেন?
গরু বোঝা যায়, তা বাচ্চা গরু তো অনেক টাফ, অনেকেই তো বাচ্চা ছোটবেলা দেখা যায় যে অনেক সুন্দর দেখে কেনে, বাচ্চা লাখে একটা ভালো হয়, ওইটা আপনার বোঝা একটু কঠিনই, কারণ অনেকেই তো এটা বুঝবে না। অনেকেই দেখা যায় যে ভালো মনে করে কেনে কিন্তু ভালো হয় না। বাচ্চা দেখলে গঠন দেখলে বোঝা যায়। আমি কিনি, আশা করি যে নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ ভালো হয়।
না, আপনার সবগুলো কালেকশনে সেরা সেরা কালেকশন হয়। এই যে গরু পালন করেন, আপনাদের সিরাজগঞ্জে তো মাশাআল্লাহ মোটামুটি সবাই কম বেশি গরু পালন করে, এই গরু পালনটা কেমন?
গরু পালন এখন আর বিজনেস আগেকার যে ছিল দাদারা পাইছে, ওই সময় তো গরু খরচ ছিল না, তখন পাইলে লাভবান হয়েছে, কিন্তু এখন কষ্ট, এখন খাবারের দাম বেশি, তারপরে গরুতে ঢাকাতে সবাই গরু পালন করে, দেখা যায় যে এখন বিজনেস হয়ে গেছে সিন্ডিকেট বিজনেস।
হুম হুম,
আগে গরু পাইলছে, খাবারও খরচ কম ছিল, ওই সময় ঈদের সময় বিক্রি করা গেছে, দেখা যায় যে কোরবানি কাস্টমার নিছে। এখন সারা বাংলাদেশে সবাই গরু পালে, খরচ বেশি, তারপরে মনে করেন যে আপনার অনেকে শিল্পপতিদের কথাও তো বোঝেনি, ওদের টাকা মনে করেন যে আপনার টাকার অভাব নাই, একটা গরু পছন্দ হয় দশ টাকার গরু বারো টাকা দিয়ে কিনে নেয়। ওরা আবার দেখা যায় যে ভালো একজন সম্পর্ক থাকলে পনেরো টাকা বেচতে পারে, আবার না বেচতে পারলে ওদের টাকার সমস্যা নেই। কিন্তু আমাদের তো এখন মানে কষ্টকর, কারণ আমরা ওই দশ টাকার জিনিস বারো টাকা দিয়ে কিনতেও পারি না, তারপরে মনে করেন যে আবার পনেরো টাকা বিক্রিও করতে পারি না। এখন মনে করেন যে একটু গরু পালা আমাদের পক্ষে একটু সবাই গারস্থ হওয়া গারস্থদের জন্য একটু কঠিন হয়ে গেছে।
কঠিন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে আকর্ষণীয় গরুগুলো তো আরো আপনাদের জন্য কঠিন, কারণ এই ধরনের গরু কাস্টমার তো এর সিরাজগঞ্জে বা এইদিকে পাওয়া কঠিন, যা আছে সব শুধু ঢাকাতে বা চট্টগ্রাম শহরে।
হ্যাঁ, বিক্রির মতন মনে করেন যে আমরা কোরবানি কাস্টমার বিক্রি বড় গরু, আমাদের যে গরু এগুলো তো ঢাকা ছাড়া বিক্রি করা, আমাদের এলাকার লোক ওই আপনার সর্বোচ্চ আপনার চার লাখ টাকা পর্যন্ত কোরবানি দিতে পারে, আপনার না এর উপরে তো কেন ক্রেতা নেই।
আচ্ছা আচ্ছা, এর উপরে যাবেন।
আমরা দেখা যায় যে ওই সর্বশেষ লাস্ট ওই ঢাকাদের কাছে বিক্রি করতে হয়।
আচ্ছা, আপনার এই বর্তমানে আপনার খামারে সর্বোচ্চ কত দামের গরু আছে?
সর্বোচ্চ পনেরো লাখ টাকা দামের গরু আছে।
পনেরো লাখ।
জি
আচ্ছা আচ্ছা, আপনি তো মনে হয় দুই একটা বিক্রিও করেছেন।
হ্যাঁ, বিক্রি করছি, আমি সারা বছরই বিক্রি করি।
কেমন?
দেখা যায় ঈদ উপলক্ষে তো আসলে গরু পালন করে সারা বছর পাইলে লাভ নেই, ভালো লাগে কিনি, কিনে পালি, যে আর ভালো হয় আজ কিনলাম কাল একজন পছন্দ হলো কালকে নিতে পারে। একটা গরু রইলো মনে করেন যে কিসের ছয় মাস কিসের এক বছর, দেখলে সমস্যা নেই, এইভাবে বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার হচ্ছে সারা বছরই কালেকশন থাকে আকর্ষণীয় গরু, যার যে সময় মন চায় একটা দুইটা করে নিয়ে যায়, আবার আপনি একটা দুইটা তৈরি করেন, এই সিস্টেমে আপনার চলে।
হ্যাঁ, সারা বছরই বিক্রি থাকে। জি জি জি।
আচ্ছা, সর্বোচ্চ কেমন ওয়েটের গরু আছে এবার দুই হাজার পঁচিশের জন্য?
এখন আমার বারোশো প্লাস ওয়েটের গরু আছে।
বারোশো প্লাস, একদম কি মাপা?
জি হ্যাঁ, এটা আমি মাপছিলাম আজ থেকে চার মাস আগে এগারোশো বিশ কেজি, আশা করি এখন বারোশো প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, না আর আপনি তো ওজনটা একদম সঠিকই বলেন, আমরাও তো আগে অনেক ভিডিও করেছি আপনি, কারণ আপনার তো আর ওই প্রান্তিকদের মতো মানে উনিশ বিশ আঠারো বিশ হয় না।
হ্যাঁ, এক একশো ওজন সঠিক না হলে তো আসলে হবে না। না, আর সব গরু মনে করেন যে সেল করা।
ভাই শুরুতে কি দেখতে পাচ্ছি এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, বাংলাদেশি গরু।
জি জি, আমাদের দেশের গরু।
মানে শাহিওয়াল হচ্ছে আকর্ষণীয় গরু বাংলাদেশে, যেটা ব্রাহ্মাটা তো হচ্ছে বাহিরের কালেকশন আমাদের বেশিরভাগ থাকে,
অবশ্যই অবশ্যই শাহিওয়ালের উপর বাহামা বিদেশি বাহামা আছে, কিন্তু আপনার আমাদের দেশে করজ বাহামাগুলো হয়।
ক্রস ব্রাহ্মা।
জি, দেশেরই প্রোডাক্ট।
আর শাহিওয়ালটা হচ্ছে আমাদের দেশের একদম মানে সেই মানের কালেকশন দেখতে পাচ্ছি। আসলে বাস্তবে না দেখলে বড় বড় গরুগুলো বোঝা যায় না।
এটা এটাও একবারে আমার বাচ্চা কেনা, দুই বছর পালা এটা।
দুই বছর পালা, কি কি গঠন দেখে কিনেছিলেন ভাই
জি, এটা ওর সবই ওর সৌন্দর্য, আর মাথা, চোট, গলার ঝুল, লাভি, মাথাটা সবই দেখার মতন ছিল ছোটবেলা।
ছোটবেলা? এক একটাই মানে ইয়া কি ভাই, মাশাআল্লাহ,
ও ও মানে সৌন্দর্যের জন্যই লং টাইম রাখা। ওই প্রথম কেনার পরে অনেকেই নিতে চেয়েছে, কিন্তু ওকে এত ভালো লাগছে দেখে ওকে একটু লং টাইম রাখছে আর কি।
গলার ঝুল, গলার ঝুল চোট এই অংশটা মানে একদম মানে অসাধারণ দেখার মতো, টিয়া পাখির মতো ছোট মাথায় কিন্তু শরীরের গঠন অনেক বড়।
মাথাটা কত সুন্দর, একবারে টিয়া পাখির মতন মাথাটা।
দাঁতে কয়টা এটা?
দাঁত এটা ছয়টা।
ছয়টা।
জি,
কেমন হয়েছে এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে আটশো কেজি এখন।
আটশো কেজি।
জি অনেক।
শাহিওয়াল আটশো কেজি কিন্তু অনেক, কারণ ফিজিয়ান গরুগুলো মানে এক হাজার আটশো কেজি হয়ে যায়, কিন্তু শাহিওয়ালের মধ্যে কিন্তু আটশো কেজি সর্বোচ্চ হয়, আটশো নয়শো
এটা গরু লম্বা কত দেখেন। হ্যাঁ জি, একটা আটশো কেজি একটা গরু বানানো অনেকটা, এটা তো সব গরু হবে না সাইওয়াল। সাইওয়াল তো আপনার ম্যাক্সিমাম যারা হাটে থেকে কালেকশন করে বিক্রি করে ওগুলো আপনার সর্বোচ্চ পাঁচশো ছয়শো কেজি হয়।
পাঁচশো ছয়শো কেজি হয়।
এগুলো আপনার ভালো মানের বাচ্চা ছাড়া তো আর সম্ভব না।
এই যে নাভির গঠন সবকিছু দেখতে পাচ্ছি।
আটশো কেজি নয়শো কেজি তো আর সব গরু হয় না।
এই এই সাইজের গরুগুলো কেমন দাম?
এটা আমি সাত লাখ টাকা দাম চাচ্ছি।
সাত লাখ।
জি
আচ্ছা, কিছু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
এটা তো আসলে মূলত সৌন্দর্যের উপর, গঠনের উপর দামটা। কেউ যদি মাংসের হিসাব করে তাহলে তো হবে না।
না, মাংস হিসাব করলে হবে না। তারপরেও এখন মনে করেন যে বর্তমান আপনার বাজার খারাপ, বা একটা আটশো কেজির গরু এক সময় আমরা দেখা যায় আট লাখ নয় লাখ টাকা বিক্রি করা গেছে, কিন্তু এখন তো সেই বাজারটা, জি এখন তো সেই বাজারটা নাই মার্কেটে।
আর এখন দামই চাচ্ছেন সাত লাখ। আচ্ছা চলেন তাহলে আরো আছে দেখাই। মেহেদী ভাই মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাই, এটা এটা দেখার মতন একটা বাচ্চা, এটা মাত্র দাঁত ভাঙছে।
গলার ঝুল দেখুন, চুট দেখুন, মাশাআল্লাহ কি জাতের গরুটা?
হুম, এটা করজ ব্রাহমা ভাই।
করস ব্রাহ্মা।
জি
আচ্ছা, বয়স তো মনে হচ্ছে কম,
হ্যাঁ, বয়স কম, মাত্র দাঁত ভাঙছে, দাঁত এখনো ওঠে নাই।
এখনো দুইটাই হয় নাই।
না
আকর্ষণীয় গরু, দেখার মতো গরু। যারা সুন্দর গরু কুরবানি দিতে চায় আসলে তাদের জন্যই, মানে কুরবানি উপলক্ষে তো মানে দেওয়া তো যাবে না।
না, এটা আপনার ছাব্বিশের জন্য মানে নিয়ে আর কি, এখন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দুই দাঁত যখন উঠতেছে এখনো দেড় মাস সময় আছে, নিতে পারবে, কিন্তু ছাব্বিশ সালে হলে বেশি ভালো হবে।
দাঁড়ানোর স্টাইল সবকিছু মানে নাভি।
হ্যাঁ,
এটা এখন কেমন হয়েছে ওজন?
এটা আপনার ছয়শো পঞ্চাশ কেজি প্লাস আছে, ছয়শো কেজি পঞ্চাশ অনেক আগেই ছিল।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ প্লাস, সাতশো কাছাকাছি চলে গেছে।
জি, সাতশোর কাছাকাছি এরকম হয়ে গেছে।
আর এক দুই বছর পালন করলে তো মনে হয় যে এক হাজার প্লাস হয়ে যাবে,
এক হাজার হবে না এই গরু, আপনার হলো যে আটশো কেজি প্লাস হবে আর কি।
আটশো কেজি প্লাস।
জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
তো এটা সাড়ে ছয় লাখ টাকা দাম চাওয়া, মানে সুন্দর বেশি।
সাড়ে ছয় লাখ। আকর্ষণীয় গরু। হুম হুম, না এগুলো তো ব্রাহ্মাগুলো গরু তো একটু দাম এক্স বেশি থাকে, যেহেতু বেশি কেনা লাগে, এক্সক্লুসিভ গরু যেহেতু।
এগুলো আপনার বাচ্চাই কিনতে একটু বেশি কেনা লাগে।
এগুলো কেমন গেইন হয় কেমন, মানে পার মান্থ কেমন ওজন বাড়ে,
এগুলো আপনার বললাম তো আপনার এগুলো আটশো সাড়ে আটশো কেজি ইজি হয়ে যাবে।
মানে প্রতি মাসে কেমন একটা মানে বৃদ্ধি দেখতে পাচ্ছেন?
ও গো, এটা মাসে এলো খাবারের সাথে ঠিক মতো খাওয়া গেলে পারে আপনার প্রতি মাসেই দেখা যায় যে এটা আপনার হলো যে আজ থেকে পাঁচ মাস আগেই ওজন ছিল আপনার চারশো কেজি প্লাস, পাঁচ মাসে মনে করেন যে আপনার তাও মিনিমাম আপনার দেড়শো কেজির মতন বেড়ে গেছে।
চারশো কেজিতে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো বাড়ে বেশি ব্রাহ্মা ক্রস গুলো।
হ্যাঁ, বা বা আমার খরচ গরুগুলো একটু বাড়ে বেশি।
আচ্ছা, এই পাশে তো দেখতে পাচ্ছি আরো বড়, এটা একটু দেখাই।
হ্যাঁ, এটা এটা বড়, ওর সাথে ওজন বেশি। এটাও মাত্র, এটা দুই দাঁত উঠতেছে মাত্র।
এটা পিছনের সাইডটা দেখেন, মানে পুরাই মনে হচ্ছে একটা,
এটা হ্যাঁ, এটা ও এটা অনেক ওজন হবে, এটা আপনার নয়শো কেজি প্লাস হয়ে যাবে, এখনই আছে আটশো কেজি।
এখনই আটশো কেজি।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে আর কি।
মাশাআল্লাহ। এটাও ব্রাহ্মা ক্রসের।
জি জি, এটাও আমার খরচ।
আপনার গরু কি ভাই নিয়মিত জিম করান নাকি?
না, জিম এমনি ওই রিল্যাক্সে থাকে, খায়টায় মনে করেন যে যত্ন সহকারে রাখা হয় তো।
তিনটা গরু দেখলাম, তিনটা গরুই মানে পিছন সামনে সব সমান, মানে কোনো ধরনের কোনো ইয়া নেই। এটা আটশো হয়ে গেছে না?
হ্যাঁ, আটশো হয়ে গেছে।
এটা দুই হাজার পঁচিশের জন্যই।
হ্যাঁ, এবার দুই হাজার পঁচিশের জন্য এটা বিক্রি।
এটা কেমন দাম পড়বে?
এটা আপনি সাত লাখ টাকা।
এটা সাত লাখ।
জি
ওইটা হচ্ছে বড়, কিন্তু এটার দাম সাত লাখ, ওইটা একটু আকর্ষণীয় বেশি।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা।